অবশ্যই এখন দেখুন না দল দল কারা চালাচ্ছে যারা প্রমোটার যারা দলাবাজি ঠিকঠাক করতে পারছে কারণ বিগত দিনে যারা আদি তৃণমূল যারা তৃণমূলকে জন্ম দিল যারা বাস্তবিক অর্থে তৃণমূলের কি লড়াই করে প্রতিষ্ঠা করলো তারা আছে সাইড লাইনে কারণ তারা ওই তোলাবাজি করতে পারছে না তারা ব্যবসার মানে আর্নিং এর জন্য প্ল্যাটফর্ম হিসাবে এটাকে দেখছে না পলিটিক্যাল প্ল্যাটফর্মটাকে তাহলে তারা আছে সাইড লাইনে হয়ে গিয়েছে এই যে কথা কয়েকদিন আগে বললেন আজকে যে কথা একে অপরের পরস্পর বিরোধী একটা কথা একটা মানুষ বলছে

মূল চালিকা শক্তি এখন যাদের হাতে আছে ওয়াশিং মেশিন হয়ে গেল নাকি কদিন আগে ইনামুলের টাকা নিয়ে কাজ করেছে আর যখন সে তৃণমূল থেকে একটু ডিস্টেন্স মেনটেন করার চেষ্টা করছে সে এখন ভালো হয়ে যাচ্ছে বা ক্যান্ডিডেট করলে কোনো অসুবিধা নাই এই বিচারিতা না হওয়াটাই ভালো তবে একটা কথা দেববাবু পদত্যাগ করেছেন বলে তিনি সমালোচনার ঊর্ধ্বে বা সমালোচনার মধ্যে এটা ব্যাপার নয় দেববাবু এমপি হিসাবে যে পারফরমেন্স করা দরকার ছিল যে দায়িত্ব নেওয়া দরকার ছিল তিনি ব্যর্থ হয়েছেন এই জবাবও কিন্তু আগামী দিনে

বিভিন্ন ক্ষেত্রে দেখেছি বিভিন্ন কেসের সাথে যুক্ত যারা এখন মাননীয় ছত্ত্বরেছাড়া এখন অনেকে লালিত পালিত হচ্ছে তাদেরকে ডিস্টার্ব করছে না আর অন্যজনের নামে মিথ্যা কেস দিয়ে কোনো জায়গায় পুলিশকে দিয়ে বা কোনো জায়গায় সিআইডিকে দিয়েও হারিমেন্ট করানোর চেষ্টা হচ্ছে বিরোধীদের কথা মিথ্টি প্রয়োগ করতে পারে দেখুন রাষ্ট্রপতি সম্পর্কে যখন অমান্ছিত মন্তব্য করেছিল তার বিরোধিতা করেছে ঠিক একইভাবে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে যখন কেন্দ্রীয় এক মন্ত্রী অবাঞ্ছিত ভাষায় আক্রমণ করেছিল তারও বিরোধিতা করছি এক্ষেত্রে আমাদের দেশের প্রধানমন্ত্রীকে যে ভাষায় বলাচ্ছে সেটা কোনোভাবেই সেটাকে গ্রহণ করা যায় না সেটাকে আমি বিরোধিতা করছি ভেবে পাচ্ছি না রাষ্ট্র সেবা করবো রাষ্ট্রবাসী সেবা করবো বলে জনমানুষের কাছে ভোট চাইছি তাহলে একে অপরের বিরোধিতা করতে গেলে এই ধরনের অবাঞ্ছিত শব্দ চালাচালি হচ্ছে না মানে সে তাহলে কি ওই রাষ্ট্রবাসী রাষ্ট্রবাসী বা রাষ্ট্র সেবার নামে নিজের সেবা নিজের পরিবারের সেবা হয়ে যাচ্ছে না তো এটা নতুন কিছু ব্যাপার না আমার রাজ্যের মুখ্যমন্ত্রী বা তৃণমূল কংগ্রেস যখনই সমস্যায় পড়েছেন দিল্লিগামী ফ্লাইট বেরোচ্ছেন সমস্যা সমাধানের সমাধান করে ফিরেছে যখন রাজীব কুমার সাহেব যখন কলকাতা সিপি ছিল তখন আমরা দেখেছিলাম ধর্নার পরে তিনি দিল্লিগামী ফ্লাইট ধরেছেন বিভিন্ন সময় যে এজেন্সি যখন তৎপরতা দেখিয়েছেন তখনই তিনি দিল্লিগামী ফ্লাইট ধরেছেন সমস্যা সমাধান করে এসেছেন এক্ষেত্রে এগিয়েছে যে অভিযোগটা তুলে যাচ্ছেন যে যে বকেয়া জন্ম যাচ্ছে আশা করি সমস্যা সমাধান করে আসবে বকেয়া যেটা আছে রাজ্যে সেটা নিয়ে আসবে যদি হিসেবটা দিতে পারে পরে টাকা দেওয়া হবে এটা তো স্বাভাবিক ব্যাপার এটা তোর মধ্যে কোনো মানে ভয়ন্ত কিছু ব্যাপার না ইউসি দেবে বকেয়া নেবে তারপরেও বলবো যদি রাজ্য সরকার বলে আমাদের রাজ্যের টাকা হলে আটকে রাখছে সেক্ষেত্রে আমাদের বক্তব্য একটা শ্বেতপত্র প্রকাশ করা হোক ছড়িয়ে দেওয়া হোক বাংলায় যে কোন খাদে কত টাকা এবং কিসের জন্য আটকে রাখা হয়েছে সেটা দেওয়া হোক আর দ্বিতীয় কথা হচ্ছে আমি শুনলাম যে একুশে ফেব্রুয়ারির মধ্যে সম্ভবত একশো দিনের কাজে প্রায় কুড়ি লক্ষের অধিক যত যারা কর্মশালী যারা কাজ করেছেন তাদের অ্যাকাউন্টে টাকা চলে যাবে ব্যাপারটা হচ্ছে এত হাজার কোটি টাকা অ্যাকাউন্টে দিতে পারছে সংবিধানের একশো একত্রিশ নম্বর ধারাকে সামনে রেখে আইনের দ্বারস্থ হতে পারছে না কেন অল্প কয়েকটা টাকা খরচ করে সুপ্রিম কোর্টে গিয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে কেন্দ্র সরকারের বিরুদ্ধে লড়াই যাচ্ছে না কেন সেখানে গেলেই তো তাহলে ধরা পড়বে যারা দুর্নীতি করেছে এগের রিপোর্টে দেখা যাচ্ছে প্রায় এক লক্ষ ছিয়ানব্বই হাজার কোটি টাকা দুর্নীতি হচ্ছে একশো দিনের কাজের দুর্নীতিটা তো ফুটে উঠবে কারণ প্রায় সাড়ে চোদ্দ লক্ষ জব কার্ড পশ্চিমবাংলায় বানিয়েছে তারা তৃণমূল বলে

যেভাবে একটার পর একটা দুর্নীতিতে কালীঘাটে ব্যানার্জি পরিবার জড়িয়ে যাচ্ছে বা যার নাম আপনারা নিলেন তিনি জড়িয়ে যাচ্ছেন কিছুটা হলো তিনি লাইট থেকে দূরে সরে থাকার জন্য বা নিজেদের মধ্যে একটা মনোমালিন্য হচ্ছে দেখি অন্তত সমালোচনা থেকে দূরে সরে থাকার জন্য এটাও তো নাটক হতে পারে ছিল পরীক্ষা তাদেরকে

দীর্ঘদিন ধরে শুনে আসছি যে একে তলব হচ্ছে ওখানে সার ছুটছে এখন হচ্ছে কিন্তু দুঃখের বিষয় আমরা এখনো কিন্তু দেখতে পাচ্ছি না আমরা চাই দ্রুত যারা পুরসভায় অবৈধ পন্থ অবলম্বন করে চাকরি পেয়েছে তাদেরকে বরখাস্ত করে তাদের যদি আইনগত ব্যবস্থা গ্রহণ করা এবং সাথে সাথে মেধাল ভিত্তিতে সেখানে নিয়োগ কিন্তু হচ্ছে না আমরা চাই একটা দ্রুত হোক আর দ্বিতীয় হচ্ছে যেটা হচ্ছে রেশন রেশন দুর্নীতির ক্ষেত্রে শঙ্করায়ের বাইকে যে তলব করেছে আমরা অপেক্ষায় আছি এই তদন্ত প্রক্রিয়া শেষ হবে কবে কারণ আজ থেকে না এক বছরের মধ্যে প্রায় দু বছর হতে যাচ্ছে যে শিক্ষক নিয়োগে দুর্নীতি চলছে শিক্ষক নিয়োগে তদন্ত চলছে কিন্তু আর কতদিন তদন্ত চলবে এবার তদন্ত প্রক্রিয়াকে শেষ করে যারা অবৈধ চাকরি করেছে তাদেরকে বাতিল করে ন্যায্য যারা চাকরি পাওয়ার যুক্ত যারা তাদেরকে চাকরির ব্যবস্থা করা হোক না কিন্তু হচ্ছে না কোথায় আজকে দেখুন আমাদের বিধানসভার সামনে এস এস যারা এসছে তারা আপনার বৃদ্ধ প্রদর্শন করছিল কিন্তু কথা হচ্ছে তারা আজকে কোন লেভেলে পৌঁছাচ্ছে কেউ আট বছর কেউ সাত বছর কেউ ছ বছর কেউ দশ বছর পরীক্ষা দিয়ে বাস করে বসে আছে তাদের চাকরি হচ্ছে না কেন হচ্ছে না দুর্নীতি হয়েছে যারা করলো তারা শাস্তি কবে পাবে আর এরা কবে চাকরি পাবে এর জন্য আমাদেরকে সকলকে এগিয়ে আসতে হবে সকলকে একসাথে সোচ্ছা হতে হবে অফিসিয়ালি কোন স্টেটমেন্ট আমরা পেলাম না দ্বিতীয় মৈত্র মহাশয়ের কথা ভুল বলেছে তাকে তো কিন্তু কতটা উদ্ধার করা হয়নি অ্যাকচুয়ালি সকাতুল্লাহ সাহেব বলুগা যে লোকটা কেন ক্যামেরার সামনে এসে বড় বড় কথা বললেও কিন্তু ওই দাবি মৈত্র মহাশয়ের যে কথাটা প্রকাশ করে বলেছেন এগুলো সবটাই বয়ে নেই বেড়ায় অবশ্যই এটাকে তারা রাজনীতিটাকে তারা একটা আর্নিং এর প্ল্যাটফর্ম হিসাবে দেখেছে রুজি রুটির জায়গা করেছে ফলে এরা নমিনেশন কেন্দ্রে দখল করে এরা ভোটের দিনে উজ্জাম করে গণনার কেন্দ্রে মানুষকে গুলি করে হত্যা করে এরা শুধুমাত্র এই সার্টিফিকেটটা নিয়ে পাঁচ বছর ধরে দুর্নীতি করবে রুজি রুটি করবে রোজগার করবে বলে যদি এদের যদি সত্যিকারের মানুষকে পরিষেবা দেওয়া হতো তাহলে মানে গণনা কেন্দ্রকেও বাইরে থেকে গুন্ডামস্তা নিয়েছে দখল করতা করত না ভুজ্জাম করত না বা গণনা কেন্দ্রে গুলি করে সাধারণ মানুষরাও বিরুদ্ধেকে খুন করত না